ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ বাইশে মার্চ উনিশশো সাতষট্টি। সার্ভিসেবল বাচ্চারা, আমার ভক্তদেরকে বোঝাও। ভক্তদের তোমরা পাবে মন্দিরে, শিবের মন্দিরে, আদিদেবের মন্দিরেও তোমরা বোঝাতে পারো। এ হল প্রজাপিতা ব্রহ্মা। একই মুখ্য কথা বোঝানো উচিত যে বাবা আর বর্ষাকে স্মরণ করো। উল্টো পাল্টা রাস্তা বলে কারো সর্বনাশ করো না। রেকর্ড। আগামীকালের তোমরা হলে ভাগ্য। বাবা এও বলেছেন যে সত্যযুগে নয় লাখই হবে, তো পরে বৃদ্ধি তো হবে, তাই না? দাস দাসীও তো হবে, যারা পুরো চুরাশি জন্ম নেবে। বলা হবে এরা পুরো চুরাশি জন্ম নিয়েছে। চুরাশি জন্মই গোনা হয়। যারা ভালোভাবে পরীক্ষায় পাশ করবে তারা তো প্রথমের দিকেই আসবে। যত দেরি করে যাবে তো বাড়ি তো পুরনো বলা হবে, তাই না? নতুন বাড়ি বানায়, আবার দিনে দিনে আয়ু কম হতে থাকে। কেউ নতুন বাড়ি বানালে তো বলবে যে দুই তিনশো বছর পর্যন্ত চলবে। ওই বাড়ি তো শেষ পর্যন্ত নষ্ট হয়ে যায়, তাই না? সেখানে তো সোনার মহল হয়, তা তো পুরনো হতে পারে না। সোনা তো সদাই চকমকে হবে, তবুও পরিষ্কার তো করতে হবে। গয়না যদিও সত্যি সোনা দিয়ে বানাও, শেষ পর্যন্ত পরিষ্কার তো করতেই হয়, তারপর তার পালিশও করতে হয়। তোমরা বাচ্চাদের সদা এই খুশি হওয়া উচিত যে আমরা তো নতুন দুনিয়াতে যাচ্ছি, এই নরকে এ হলো অন্তিম জন্ম। এই চোখ দ্বারা যা কিছু দেখো তোমরা জানো যে এ হলো পুরনো দুনিয়া, পুরনো শরীর। এখন আমাদের সত্যযুগে নতুন দুনিয়াতে নতুন শরীর নিতে হবে। পাঁচ তত্ত্ব নতুন হয়। এমন এমন অন্তরে বিচার সাগর মন্থন চলা উচিত। এ হলো পড়াশুনো, তাই না? অন্ত পর্যন্ত তোমাদের এই পড়াশুনো চলবে। পড়া বন্ধ হলে তো বিনাশ হয়ে যাবে। নিজেকে স্টুডেন্ট মনে করে তোমাদের ওই খুশিতে থাকা উচিত। ভগবান আমাদের পড়ান, এই খুশি কোনো কম থোড়াই হলো। কিন্তু এও জানো যে সাথে সাথে মায়াও উল্টো কাজ করিয়ে নেয়। পাঁচ ছ বছর পবিত্র থাকে, তারপর মায়া একদম গর্তে ফেলে দেয়, নোংরা করে দেয়।
একবার নিচে পড়ে গেলে তো আবার সেই অবস্থা হতে পারে না। আমি পড়ে গেছি তা বারবার অন্তরে আসতে থাকে। এখন তোমরা বাচ্চাদেরকে সমস্ত স্মৃতি রাখতে হবে। এই জন্মে যে পাপ করেছ, প্রত্যেক আত্মার নিজের জীবনের তো জানাই রয়েছে। কেউ অল্প বুদ্ধি, কেউ বিশাল বুদ্ধি হয়। ছোটবেলার তো সমস্ত স্মরণে থাকে, তাই না? বাবাও তো ছোটবেলারই হিস্ট্রি শোনান, বুদ্ধিতে স্মরণ আসে। বাবার তো সেই জায়গার কথাও মনে আছে, কিন্তু এখন তো সেখানে সব নতুনই জায়গা হয়ে গেছে হয়তো। পাঁচ বছর থেকে নিজের জীবন কাহিনী স্মরণ থাকা উচিত। যদি ভুলে যাও তো ডাল বুদ্ধি বলা হবে। বাবা বলেন যে নিজের জীবন কাহিনী লেখো, জীবনের কথা, তাই না? জানা যায় যে এই লাইফে কত চমৎকারিত্ব ছিল। গান্ধী, নেহেরু, ইন্দিরা আদি কত বড় বড় ভলিউম বানায়। বাস্তবে লাইফ তো তোমাদের হলো ভ্যালুয়েবল। তোমাদের সামনে তো আর কারোই লাইফ হলো ওয়ার্থ not a Penny. তোমাদের নজরে তো ও কোনো জীবনই নয়। ওয়ান্ডারফুল লাইফ হলো এটা। এ হলো মোস্ট ভ্যালুয়েবল অমূল্য জীবন। এর ভ্যালু কোথাও যেতে পারে না। এই সময় তোমরা অনেক সার্ভিস করো। এই লক্ষ্মী নারায়ণ তো কিছুই সার্ভিস করে না। তোমাদের লাইফ অনেক ভ্যালুয়েবল। তোমরা অন্যদেরও এমন জীবন বানানোর সার্ভিস করো। তোমাদের লাইফ গায়নযোগ্য হয়। বৈষ্ণব দেবীরও মন্দির রয়েছে, তাই না? এখন তোমরা সব হলে বৈষ্ণব। মানুষের বুদ্ধিতে তো এও চলে না যে শুধুমাত্র একই বৈষ্ণব দেবী হবে কি? বৈষ্ণব মানে পবিত্র হওয়া, খান পানও বৈষ্ণব। প্রথম নম্বর বিকারে তো তোমরা হলে বৈষ্ণব। জগদম্বার এইসব বাচ্চারা হলো বৈষ্ণব। ব্রহ্মা আর সরস্বতী, বাকি হলো সব তাদের সন্তান। নম্বর অনুযায়ী দেবীরাও রয়েছে যাদের পুজো হয়। বাকি এত ভুজা আদি যা দিয়েছে সেসব হলো ফালতু। তোমরা অনেককে নিজের সমান বানাও, তাই ভুজা দিয়ে দিয়েছে। ব্রহ্মাকেও একশো ভুজা সম্পন্ন, হাজার ভুজা সম্পন্ন দেখায়। এসব ভক্তিমার্গের কথা বোঝানো হয়।
বাবা বলেন, দৈবী গুণ ধারণ করতে হবে, কাউকেই দুঃখ দিও না, উল্টো পাল্টা রাস্তা বলে সর্বনাশ করো না। একই মুখ্য কথা বোঝানো উচিত যে বাবা আর বর্ষাকে স্মরণ করো, ব্যাজের ওপরে বোঝাও। বাবা বুঝিয়েছেন যে আমার ভক্তদেরকে বোঝাও, তাদের পাবে মন্দিরে, শিবের মন্দিরে। ভক্তদের তোমরা ওখানেই পাবে। তোমরা জানো যে আমরা নিজেরাই পূজ্য, আমরা নিজেরাই পূজারী হই, পূজারী আবার পূজ্য হবে। আদিদেবের মন্দিরেও তোমরা বোঝাতে পারো, এ হলো প্রজাপিতা ব্রহ্মা। তো প্রজা কোথায়? তোমরা এখন প্র্যাকটিক্যালে ব্রহ্মার সন্তান। ওই ব্রাহ্মণ থোড়াই বোঝে যে আমরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান। তারা বলবে ব্রহ্মা কখনো ছিল? তোমরা তো বলবে শিব বাবা আর ব্রহ্মা বাবা এখন হাজির রয়েছেন। আজমিরেও ব্রহ্মার মন্দিরে তোমরা ভালোভাবে বোঝাতে পারো যে প্রজাপিতা ব্রহ্মা কোথায়, যার তোমরা হলে সন্তান। শিব বাবা রুদ্রযজ্ঞ রচনা করেছেন, ব্রাহ্মণদেরকে পড়ান। তোমাদের কাছে প্রদর্শনীতেও অনেকে আসবে, মন্দিরেও অনেক সার্ভিস হতে পারে, কিন্তু মন্দিরে সার্ভিস করার জন্য কেউ যায় না। মন্দিরে গিয়ে করা সার্ভিসের বাবাকে সমাচার লেখা উচিত। এরপর বাবাও বাণীতে বোঝান, তাই না? সার্ভিসের মহিমা হলো অনেক, কিন্তু এমন সমাচার মুশকিলই কেউ দেয়। ব্যাজের ওপরেও গিয়ে বোঝানো উচিত। প্রজাপিতা ব্রহ্মা যখন, তাহলে নিশ্চয়ই মানুষই হবে, তাই না? পরমপিতা পরমাত্মা ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে রচনা করেন। তোমরা বাচ্চারা জানো যে এনার মধ্যে প্রবেশ করে তোমরা বাচ্চাদেরকে জ্ঞান দিচ্ছেন, স্বর্গের স্থাপনা করছেন। এই কথা সব বাচ্চা তো ভালোভাবে বোঝাতে পারে না। বাবা জানেন যে অনেক ডাল বুদ্ধিও রয়েছে, যে সার্ভিস করে আর যে সার্ভিস করে না, তাদের পার্থক্য তো করা যেতে পারে। বাবা তো তাদের জানেন যারা বোঝাতে পারে না, তারা তো আরোই বাবার বদনাম করাবে।
কেউ বলে যে আমরা এখানে থাকব না, এই সেন্টারে থাকব, এখানে নয়। তাও বাবা বুঝে যান যে এ হলো ডাল হেডেড। বাচ্চাদেরকে তো অলরাউন্ড সেবা করা উচিত। যেখানেই সার্ভিস পাও সেখানেই লেগে যাওয়া উচিত। সেন্টার ছেড়ে অন্য জায়গায় যাবে তো তোমাদের ছাড়া অনেক হয়ে যাবে। বাচ্চারা নিজেদের মধ্যেই ক্লাস চালাতে পারে নাকি? তাহলে কি শিখলে আর কি করলে? বিঘ্ন অনেক প্রকারের পড়ে, তাই না? অবলাদের ওপর কত প্রকারের অত্যাচার দেখে বাবার অনেক দয়া আসে। এ হতেই থাকে, এও ড্রামাতে নিহিত রয়েছে। প্রত্যেক কথা অনেক বোঝা উচিত। তোমরা যে কাউকেই খোদার পরিচয় দিয়ে কাজ করিয়ে নিতে পারো। খোদা হলো উঁচুর থেকে উঁচু, তাকেই পতিত পাবন দয়াবান বলা হয়। তিনি স্বর্গে নিয়ে যান। সেই আল্লাহ বলে যে আমাকে স্মরণ করো তো তোমরা আমার কাছে চলে আসবে। এই দুনিয়া থেকে মুক্তির জন্যই ভগবানকে স্মরণ করে। সত্যযুগে তো যারা হয় তারা তো ভগবানকে স্মরণ করে না। এখানে রাবণের রাজ্যে সবাই ভগবানকে স্মরণ করে। উল্টোই রাস্তা যে বলে সে হলো নাম্বার ওয়ান ডেভিল। সদ্গতিদাতা ভগবানের জন্য বলে দেয় যে কুকুর বিড়াল সবার মধ্যেই পরমাত্মা রয়েছে, তো উল্টোই তো রাস্তা বলে, তাই না? এর জন্যই তাদের নাম ডেভিল রাখা হয়েছে, যারা আল্লাহ থেকে দূর করে। এইসব কথা বাবা বসে বোঝান, বুদ্ধিতেও নম্বর অনুযায়ী বসে। যে বুঝতে পারে সে আবার অন্যদেরকেও বোঝাবে। ওম নমঃ শিবায়।